Ball to someone like Surya Kumar. Uppercuts it uh, for a four.
From Sam Curran. And yes, the first.
পাঞ্জাব কিংসের বিপক্ষে আগে ব্যাট করে চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করিয়েছে হারের বৃত্তে ঘুরপাক খাওয়া মুম্বাই ইন্ডিয়ান্স। গত বৃহস্পতিবার রাতে পাঞ্জাবের মাঠে টস হেরে ব্যাট করতে নেমে সূর্যকুমার যাদব, রোহিত শর্মা ও তিলক ভার্মার ব্যাটে ভর করে সাত উইকেট হারিয়ে একশত বিরানব্বই রান সংগ্রহ করেছে। জিততে পাঞ্জাবকে করতে হবে একশত তেরানব্বই রান। ব্যাট করতে নেমে আঠারো রানেই ঈশান কিষানের উইকেট হারায় মুম্বাই। আট রান করে ফেরেন উইকেটরক্ষক এই ব্যাটসম্যান। সেখান থেকে রোহিত শর্মা ও সূর্যকুমার দলীয় সংগ্রহকে নিরানব্বই পর্যন্ত নেন এগারো ওভার তিন বলে। এই রানে ফেরেন রোহিত। দুইটি চার ও তিন ছক্কায় ছত্রিশ রান আসে তার ব্যাট থেকে। এরপর সূর্যকুমার ও তিলক ভার্মা জুটি বেঁধে এগিয়ে নেন দলীয় সংগ্রহকে। সূর্যকুমার ফিফটি করে এগিয়ে যেতে থাকেন, তবে একশত আটচল্লিশ রানের মাথায় ভাঙে এই জুটি। সূর্য তেপান্ন বলে সাতটি চার ও তিনটি ছক্কায় আটাত্তর রান করে ফেরেন। এরপর আরও চার উইকেট পড়লেও তিলককে আউট করা যায়নি। তিনি আঠারো বলে দুইটি চার ও দুইটি ছক্কায় মোট আটত্রিশ রানে করে অপরাজিত থাকেন। তাতে মুম্বাইয়ের রান একশত বিরানব্বই পর্যন্ত যায়। বল হাতে পাঞ্জাবের হার্ষাল প্যাটেল চার ওভারে একত্রিশ রান দিয়ে তিনটি উইকেট নেন। চার ওভারে একচল্লিশ রান দিয়ে দুইটি উইকেট নেন সাম কারান। কাগিসু রাবাদা চার ওভারে বিয়াল্লিশ রান দিয়ে নেন একটি উইকেট।